কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হলো মীন রাশি। রাশির অধিপতি গ্রহ হলো স্বয়ং বৃহস্পতি দেব। তাই রাশির মানুষেরা সংসারে সমাজে সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। যেহেতু এটি বৃহস্পতিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি, তাই সমাজে সৎ বা পবিত্র থাকার জন্য এই রাশির কাছের মানুষের কাছে এরা বেশি প্রতারিত হন, বেশি ঠকে যান। এমনকি সংসারে, সমাজে, অফিসে কর্মের জায়গায়, অফিসে কর্মরত জায়গায়, বিশেষ করে নিজের মানুষের দিক থেকে, নিজের চেনাশোনা মানুষের দিক থেকে এনারা বেশি প্রতারিত হন। এমনকি কোনো মানুষকে গোপন কথা শেয়ার করে ভবিষ্যতে আপনাদের বিপদেরও সম্মুখীন হতে হয়েছে বারংবার। আপনারা যতবারই চেষ্টা করেছেন কাছের মানুষের কাছ থেকে প্রতারণা হওয়া সেই দিকটি আপনাদেরকে কোনো মতেই পিছু ছাড়ছে না। মীন রাশির মানুষদের উপর যে যতই খারাপ কাজ করুক না কেন, এনারা কিন্তু প্রতিশোধ নিতে একদমই পারেন না। মীন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। কারণ তার মূল কারণটি হলো রাহু। মুহূর্তে রাহু প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশিতে, মীন রাশিকে অলরেডি ছেড়ে দিয়েছেন। এটা কিন্তু মীন রাশির জন্য ভীষণ ভীষণ শুভযোগ, শুভ সময়, শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। বর্তমানে মীন রাশিতে যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল সময় থেকে মীন রাশির জন্মছকে চলছে কিছু স্ট্রাগল, কিছু সমস্যা, ব্যর্থতার পর্যায়ে চলছে, কষ্টদায়ক পর্যায়। বর্তমানে শনি, রাহু ও বৃহস্পতি রাশির ঘরে বর্তমানে নিচস্থভাবে থাকার কারণে রাশির মানুষরা সংসারে, সমাজে মান সম্মান হারিয়ে বা ঠাট্টার পাত্র বা পাত্রী হয়ে উঠেছেন। এমনকি সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে পাত্র হয়ে উঠেছেন, মিনিমাম সম্মানটুকুও তারা পাচ্ছেন না। কি চারিদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল মীন রাশি বা পাইসেস রাশির সাপেক্ষে। সাথে সাথে শুরু হয়েছে মীন রাশির উপর শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়। রাশির উপর শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে কিন্তু শনিদেব মীন রাশির ঘরেতেই প্রবেশ করেছেন। তার কারণে মীন রাশির ক্ষেত্রে আসল খেলাটি তো এবার শুরু হয়েছে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ হারাতে বা পরাজিত করতে কোনোদিনই পারে না, রাহু কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী দীর্ঘ 32.5 বছরের জন্য। সাথে সাথে দর্শক বন্ধুরা খেয়াল রাখবেন, রাহু এতদিন মীন রাশিতে থাকার কারণেই কিন্তু শনিদেব রাশির উপর ইতিবাচক বা পজিটিভ ফলাফলগুলি বয়ে নিয়ে এসেছিল। তবে এতদিন যাবৎ রাহু বসে থাকার কারণে মীন রাশির রাশিপতি বৃহস্পতিও কিন্তু তার শুভ ফল প্রদান করতে ব্যর্থ হয়েছিলেন। দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাসের অবসান ঘটিয়ে মীন রাশিতে আসছে কিছু শুভ পরিবর্তন। জয় করফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে রয়েছে সেটি হলো পাইসেস রাশি বা মীন রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। মীন রাশি বা পাইসেস রাশির পূর্ব ভাদ্র নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকুরি বাকুরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ, এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলো অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গায় চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকম সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হয়েছে মীন রাশি বা পাইসের রাশি জাতক বা জাতিকাদের। সমস্ত পরিস্থিতিগুলিকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষরা একদমই পাচ্ছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি ও কয়েক বছর ধরে বা কয়েক মাস যাবৎকাল মীন রাশি সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেমগুলি ফেস করতে হচ্ছে। তবে মীন রাশির সামনেই আসছে বিশাল বড় আকারের পরিবর্তন, শুরু হতে যাচ্ছে মীন রাশির সাপেক্ষে সাড়ে সাতির পরবর্তী চরণ। শেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে এক আমূল বড় পরিবর্তন। তাই আজকে আমাদের মূল বিষয় হলো মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 10ই মে 2025 পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন। এই 10ই মে মীন রাশির সাপেক্ষে কী কী ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অধরা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, আজকের আমাদের আলোচনা সেটিই হচ্ছে মূল বিষয়। তবে অ্যাস্ট্রোলজি অনুযায়ী মীন রাশির আজ থেকে আমি 10ই মে 2025 সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের, ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। তাই আজ থেকে আগামী 10ই মে পর্যন্ত সময়কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির চরণ শুরু করতে চলেছেন মীন রাশিতে, যার কারণে মীন রাশির সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের ও রবির ট্রানজিটে মীন রাশির সাপেক্ষে সমন্বয় শুরু হচ্ছে সুসমন্বয়ক যোগ, যা মীন রাশির অধরা স্বপ্নগুলিকে সম্পূর্ণ করে তুলবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষেরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়েছেন, অর্থাৎ কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা। মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী 10ই মে 2025 ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কে যায় এই জায়গায় আসছে বিশাল বড় একটা পরিবর্তন। 2024 সালটি জুড়ে যদি কোথাও বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটিতে। এই মানে ছলনা, নানা রকম উপহাস, এই সমস্তই কিন্তু মীন রাশির মানুষেরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা সহ্য করতে হয়েছে। এমনকি অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে, বিবাহিত ক্ষেত্রে অবসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নত করতে বাধ্য হয়েছেন মীন রাশির মানুষেরা। আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির পূর্বভাদ্রা হন, উত্তরা ভাদ্রপদ হন কিংবা রেবতী নক্ষত্র হন, ঘুরে দাঁড়ানোর মতো মীন রাশির মানুষেরা কাউকে পাননি। এই সময়কাল থেকে মীন রাশির মানুষেরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর কিংবা আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কারোর আবার নিজেদের সম্পর্কের পরিজনদের সাথে সম্পর্ক বিচ্ছেদ, কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশির মানুষেরা বা মীন লগ্নের মানুষেরা আজ বড়ই অসহায় হয়ে পড়েছে। এর মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন মীন রাশির মানুষেরা। এই পাশাপাশি আপনারা এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, তাদের জন্য সেই সময়টি চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার ডেভেলপ করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদে যাদের সমস্ত অধরা অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। আজ থেকে আগামী 10ই মে 2025 সময়কালটির মধ্যে মীন রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো সংক্রান্ত বা জমি, বাড়ি বা ভিটা সংক্রান্ত বিষয়গুলিতে নিজেদের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে চিন্তায় ছিলেন, পূর্বে পেন্ডিং পড়েছিল, সেই সব বিষয়গুলিতে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। তার পরিকল্পনা যদি করে রাখেন, অগ্রগতির যে অবস্থান তা মীন রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব, সূর্য ও শুক্রের প্রভাব, যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে। রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চ শিক্ষার জায়গায় আজ থেকে আগামী 10ই মে 2025 সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম বা কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গার একটা শুভ প্রাপ্তি, শুভ সময় আসছে। দিন ধরে যে মীন রাশির মানুষরা তাদের সন্তানরা যে তুলনায় পড়াশোনা করেছেন সেই তুলনায় যথার্থ ফলাফল পাননি, তবে এরপর থেকে আর 10ই মে 2025 এই সময়কালটির পর থেকে যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল আনতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, তথ্য সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে, তথ্য সংক্রান্ত বিষয়ে সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে। যারা বিদেশে যাওয়ার পথে, বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য আসতে চলেছে। এছাড়াও এমনকি খরচ খরচা বা বাড়তি সকাল রাত মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেমের মুখে পড়েছেন। মীন রাশি বা পাইসেস রাশির মানুষদের এরপর সেই জায়গার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশম ভাব, যা আপনার রাশিতে একাদশ ভাবের দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকরির ক্ষেত্রে আটকে রয়েছেন, যারা কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন তাদের সেই কাজের জায়গায় পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও মীন রাশি বা পাইসেস রাশির মানুষদের কর্মের জায়গা থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় খানিকটা এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করে চলা, সাফল্যের পথে আস্তে আস্তে অগ্রগতির দিকে এগিয়ে যাওয়া। এতদিন ধরে সাফল্যের পথে যে সমস্যা বা বাধাগুলি চলে আসছিল দ্বিতীয় রাহু বা ষষ্ঠে কেতু থাকার কারণে, এই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে, কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যা রেখে গিয়েছিল, সমস্ত সমস্যা এবার মিটে যেতে চলেছে। যারা মূলত বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়কাল থেকে অর্থাৎ 10ই মে 2025 সময়কালটির পরবর্তী সময়কাল থেকে কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কোনো রকম প্রাইভেট সেক্টরে ইন্টারভিউ থেকে থাকে, জায়গা থেকে কিন্তু একটা সেফ সেকশন প্রাপ্তির প্রতি পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই রাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে হয়তো শুভযোগটি 10ই মের আগে রাত থেকেই শুরু হয়ে যাবে। মীন রাশির সর্বশেষ পরিবর্তনটি ঘটছে আপনাদের ব্যবসার জায়গায়। কিন্তু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করছে মধ্য গগনে। এরপর থেকে অর্থাৎ 10ই মে 2025 থেকে আগামী সমগ্র জুন 2025 সময়কালটির মধ্যে মীন রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন পুরোপুরিভাবে রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াই সফলতার শীর্ষে উঠতে পারবেন। পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন বা ঋণ নিয়ে রেখেছিলেন যে এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনোই আপনার জীবনে নিতে হয়নি, তাই এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এরপরই শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিলেন শনির সাথে সাথে দ্বিতীয় চরণে তো কিছুই কিন্তু আপনাদেরকে একের পর এক হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি 70% লোন আপনি এবার মিটিয়ে দিতে পারবেন গত 10ই মে সময়কাল থেকে জুন 2025 সময়কালটির মধ্যেই। তো দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদের আমার ভিডিওটি আগামী দিনে আপনাদেরকে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।